যদি তুমি অনেকদিন ধরে ফ্রি ফায়ার খেলে থাকো তাহলে নিশ্চয়ই কোনো এক সময় তোমার মাথায় এই প্রশ্নটা এসেছে, এই গেমটা প্রথম কে খেলেছিল, কে ছিল সে প্রথম খেলোয়াড়, কোন সেই ধান্দাবাজ যে ফ্রি ফায়ারের প্রথম আইডি খুলছিল। অনেকেই ভাবেন প্রথম আইডি তো গেম খোলার সাথে সাথেই তৈরি হয়েছিল, কিন্তু ভাই তুমি যদি এটা ভেবে থাকো যে ইবাহাই প্রথম আইডি, তাহলে তুমি পুরোটাই ভুল। আজ আমি তোমাদের এমন মিস্টিরিয়াস আইডি দেখাতে চলেছি যেটা এখনও অনেকের অজানা। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব টপ ফাইভ সবচেয়ে লাকি আইডির কথা, যেগুলো মালিকদের থেকে বেশি ভাগ্যবান আর মনে হয় না ফ্রি ফায়ারে কেউ আছে, আর নেই বললেই চলে। নাম্বার ফাইভ, এই আইডির মালিক একজন পাকিস্তান প্লেয়ার। এই লোক সবকিছুর মধ্যে সবচেয়ে লাকি, কারণ গেমের শুরু থেকে এখন পর্যন্ত যতগুলো ইলাইট পাস আসছে সবগুলো ওর মেইল বক্সে ফ্রিতে পাঠানো হয়েছে। হ্যাঁ, ফ্রিতে, হ্যাঁ, একটাও টাকা না খরচ করে সে পাকিস্তানের আয়োজিত একটা কন্টেস্ট জিতছিল, আর সেখান থেকেই ওর জন্য শুরু হয় এই ফ্রি ফায়ারের লাক। ওকে, ওদের মতো লাক তোমার আর আমার না, অবশ্যই আমাদের প্রত্যেকটা জিনিস নিতে গেলে ওই টাকা দিয়েই নেওয়া লাগে। এটার নাম হচ্ছে এজিজেড বয়। এটা একটি বড় প্ল্যাটফর্ম এবং বিশ্বস্ত প্ল্যাটফর্ম, একটি উপার্জনের একটি কঠিন সুযোগ। এই লিঙ্কের অধীনে নিবন্ধন করুন এবং সর্বনিম্ন একশো টাকা বা তার বেশি রিচার্জ করুন এবং গেম অ্যাপে ব্যাংক কার্ড অথবা বিকাশ অথবা রকেট অথবা উপায় যা আপনার ক্যাশ উইথড্রোর জন্য লাগবে সেটা যুক্ত করুন, কারণ আপনি যতবার রিচার্জ করবেন আপনি ততবার এই প্ল্যাটফর্ম থেকে বোনাস পাবেন। আর যদি আবদ্ধ না হন তাহলে আপনি আর কোনো বোনাস পাবেন না। ওয়েল, চলেন ভিডিও কন্টিনিউ করা যাক। লেখা ভাবতে পারো লোকটা কতটা লাকি যে ওর মেইল বক্সে সব ইলাইট পাস পাঠানো হয়েছে এবং ও কতটা লাকি, ওর কোনো টাকা খরচ করতে হয় নাই। আর আমরা চাইলেও অনেক ইলাইট পাসগুলো যেগুলো মিস করছি পাওয়া সম্ভব না। ওকে, সময় নষ্ট করবো না, চলে যাই আমরা নাম্বার ফোর আইডি। এই লোকটা একসময় গেমের মধ্যে এক লক্ষ টাকার বেশি জিনিস কিনে ফেলেছিল এবং এগুলোর কথা বলছি শুরুর দিকের কথা। তার অ্যাকাউন্টে এমন কিছু নেই যা ফ্রি ফায়ারে নেই। ক্রিমিনাল বান্ডিল, ম্যাজিক কিউব, পুরনো রেয়ার স্কিনস সবই আছে। এমনকি এমন কিছু বান্ডেলও আছে যা সে এখনো খুলেই দেখেনি, এতটাই রেয়ার এবং লাকি। নাম্বার থ্রি, এই সেই অ্যাকাউন্ট যেটা দেখে আমরা সবাই মনে করি এটাই প্রথম অ্যাকাউন্ট, কারণ হচ্ছে এর, কিন্তু তার ইউআইডি দেখলেই চমকে যাবে। এত কম ডিজিটের ইউআইডি খুবই রেয়ার। এমনকি অনেকে ভাবে এটি ছিল ফ্রি ফায়ারের প্রথম আইডি, কিন্তু না, সেটাও ভুল। তবে এই আইডিতে যা আছে তা দেখে যে কোনো ফ্রি ফায়ার প্রেমী থমকে যাবে। ওয়েল গাইস, এই আইডি সম্পর্কে যদি তুমি ইউটিউবে সার্চ দাও তাহলে তুমি অনেক ভিডিওগুলো পেয়ে যাবে। আমি শুধু ইনফরমেশন তোমাদের দিয়ে যাচ্ছি, তোমরা এগুলোকে আরো বিশ্লেষণ করে দেখতে চাইলে ইউটিউব অথবা গুগল করতে পারো। Well, number two I D D S P Android. এই প্লেয়ার একসময় ফ্রি ফায়ারের সিজন টু এর গ্লোবাল র্যাঙ্কের প্রথম দিকে ছিল, পুরো সিজনে গ্লোবাল টপে ছিল সে, কেউ তাকে সরাতে পারেন নাই। তবে দুঃখের বিষয়, আজ সে গেম খেলাই ছেড়ে দিয়েছেন। তার ইউটিউব চ্যানেলও ছিল, কিন্তু তেমন কোনো সাড়া না পেয়ে সেটাও বন্ধ করে দিয়েছে। খুবই দুঃখজনক। ওয়েল, তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব না করো তাহলে হয়তো আমারও বন্ধ করে দিয়ে চলে যেতে হবে। তো যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। নেক্সটে কোন ধরনের ভিডিও চাও সেটা আমাকে বইলো, আমি চেষ্টা করব তোমাকে দেওয়ার জন্য। ওকে, অনেক প্রতীক্ষার পর এখন আমরা প্রথম আইডিটা দেখব, the first I D of Free Fire. শেষে যেটা তোমরা সবাই জানতে চাও যে ফ্রি ফায়ারের প্রথম আইডি আসলে কার ছিল। এই আইডিটি হচ্ছে একেবারে ফার্স্ট, সবার আগে বানানো আইডি। এর আগে আর কোনো ইউআইডি ফ্রি ফায়ারে নেই। তুমি চাইলে গিয়ে অন্য নম্বর দিয়ে সার্চ করে দেখতে পারো, আর কোনো আইডি আসবে না। এই ফার্স্ট আইডির মালিক এখন আর গেম খেলে না, পুরো গেম থেকে বিদায় নিয়েছে। সায়োনারা। ঠিক চিন্তা করো, যদি তোমার হাতে ফ্রি ফায়ারের প্রথম আইডি থাকতো তাহলে সবাইকে অবশ্যই দেখিয়ে বেড়াতে, ভাই আমি ফার্স্ট আইডির মালিক, এক নম্বর। বন্ধুরা, এই ছিল সেই পাঁচটা লাকি প্লেয়ার এর আইডি যাদের অ্যাকাউন্টগুলো দেখে মন থেকে একটা কথা বেরিয়ে আসে, ভাগ্য মানে এই। তোমার কি মনে হয় কোন আইডিটা লাকি বা সবচেয়ে রেয়ার? নিচে কমেন্টে জানাও। এবং যদি এরকম আরও কন্টেন্ট পেতে চাও তাহলে আমাকে Instagram এ ফলো করার কোনো দরকার নেই, আমার কোনো অ্যাকাউন্টই নেই। পরের এপিসোডে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত গেম চালিয়ে যাও আর নিজের ড্রিম আইডি তৈরি করে ফেলো।